পাট মন্ত্রণালয় এবং যুব মন্ত্রণালয়ের সাথে আমরা একটা পরিকল্পনায় চলে এসেছি যে আমরা অনেক পাটের ব্যাগ বানিয়ে অ্যাভেলেবল করে দেব, যাতে করে মানুষের ক্রয়সীমার ভিতরে ওটা থাকে। এবং এটা যে বাংলাদেশই প্রথম করছে তা কিন্তু না, 2002 সালে বাংলাদেশই প্রথম রাষ্ট্র ছিল নিষিদ্ধ করার, কিন্তু এনফোর্সমেন্টে আমরা একেবারে পিছিয়ে গেছি। এখন যদি আপনি এনফোর্সমেন্টের কথায় আসেন, এনফোর্সমেন্টটা আপনাকে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে করতে হবে। তারা এত বিদ্রোহ সামলাচ্ছে, নিজেরা একটু ডিমোরালাইজ, সবকিছু মিলায় একটা চ্যালেঞ্জ রয়ে গেছে। এটা আমি মনে করি এই চ্যালেঞ্জটা আমরা ওভারকাম করতে পারবো, কিন্তু কালই সেটা হবে না, কিন্তু এটা আমরা ওভারকাম করতে পারবো।
ফলে এটা সময় লাগবে আরো।
আর ধরেন আমাকে এই প্রশ্নটা যখন করেন যে পলিথিন ব্যাগ ব্যবহার বন্ধ হলো কিনা, দয়া করে এই প্রশ্নটা নিজেকে করেন, কারণ আপনার বুড়িগঙ্গা পরিষ্কার চান তো, বুড়িগঙ্গার নিচে 5 থেকে 7 ফিটের পলিথিনের আস্তর, এটা তুলবার জন্য যে যন্ত্র লাগবে আমার সেই যন্ত্র নেই। আর পরিবেশ, পলিথিন শপিং ব্যাগে যখন আপনি জিনিস রাখবেন, ওইটা কি ধরনের বিষক্রিয়া হয়ে আপনার সন্তান খাচ্ছে ওইটা আপনাকেও একটু বুঝতে হবে। It will take time, but এটা অসম্ভব না, এটা বিশ্বের অনেক দেশে হয়েছে। আমি তানজানিয়াতে গেছি, তানজানিয়াতে, রুয়ান্ডাতে প্লেন থেকে নামতে সময় আপনার পুরো বডি চেক করে, কারণ রুয়ান্ডার রাষ্ট্রপতি বলেছিলেন যুদ্ধ আমার এত ক্ষতি করেনি, পলিথিন শপিং ব্যাগ আমার যত ক্ষতি করেছে। আমার তানজানিয়াতে আপনার প্রত্যেকটা লাগেজ আপনার ওই বেল্টে দিতে হয়, স্ক্রিনিং বেল্টে, ওরা দেখে যে কোনোভাবে কেউ পলিথিন শপিং ব্যাগ নিয়ে ঢুকলো কিনা। আর ভারতের উদাহরণ তো দিলাম যে সরকার যেখানে বলেছে উৎপাদন হবে না, সে প্রোডাকশন প্রশ্নই নাই।
জি, তারা আর প্রোডাকশনে যায়নি।
আমার এখানে প্রোডাকশন তো করেই যাচ্ছে, উল্টো আমরা অভিযানে গেলে আমাদেরকে আক্রমণ করছে, উল্টো আরো বলছে যে আমাদেরকে বিকল্প কর্মসংস্থান দেন।